উপাদান আছে গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক না এরকম পাবলিক আছে, মোটামুটি সচরাচর সবারই গ্যাস্ট্রিকের সমস্যা থাকে। কারণ গ্যাস্ট্রিকের জন্য আমরা কি ব্যবহার করি বলেন তো? ট্যাবলেট, সার্জেল, সেকলো, ম্যাক্সপ্রো, ফিনিক্স, ম্যাক্সিমা, এগুলো আমরা ব্যবহার করি না? আচ্ছা বলেন তো, এগুলো ব্যবহার করা গত 100 বছরে গ্যাস একবারে ভালো হয়ে গেছে এরকম পাবলিক আছে? হ্যাঁ, কারণ গ্যাস্ট্রিকের ট্যাবলেট সকালে গেলে আবার কি রাতে বা দুপুরে খাইতে হয়। তার মানে কি এই গ্যাস্ট্রিক ট্যাবলেট আসলে কি দ্বারা তৈরি করা হয়? একটা উপাদান আছে দেখেন, ক্যালসিয়াম কার্বনেট নামে একটা উপাদান আছে, আবার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, যেটাকে বাংলাতে বলে চুন। আমরা পুকুরে গ্যাস হয় না আমাদের, আমরা কি দেই? চুন দিই। চুনটা দিলে পানিটা কি হয়? পরিষ্কার হয়। তাহলে আমাদের পেটের ভিতরে কি পানি আছে না? পানির সাথে এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা বিক্রিয়া করার মাধ্যমে গ্যাসকে থামায় রাখে, কিন্তু গ্যাসকে একবারে ভালো করতে পারে। বুঝতে পারছেন? একটা সময় কি আলসার হয় না? আপনি গ্যাস্ট্রিক ভালো হয়ে গেলে ধরেন আলসার হয়েছে না? আচ্ছা, আলসারের পরে কি? ক্যান্সার। আচ্ছা, ক্যান্সারের কোনো চিকিৎসা আছে? তার মানে কি আপনি যা খাচ্ছেন আপনার কোনো না কোনো অঙ্গ প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন বলতে পারেন তাহলে এখান থেকে আমাদের বাঁচার উপায় কি? এখান থেকে আমাদের বাঁচার উপায় কি? বিজ্ঞানীরা বলতেছে যে এভাবে যদি চলতে থাকে, বা চিকিৎসা বিজ্ঞান বলতেছে এভাবে যদি চলতে থাকে, 2040 এবং 2050 সালের ভিতরে মানব দেহে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ কাজ করবে না। দেখেন বর্তমানে কিন্তু আমাদের শরীরে 3 থেকে 5 দিনে কোনো ডোজ কাজ করে না, কিন্তু আপনি যদি ছোটবেলার দিকে হিসাব করেন, ছোটবেলায় কিন্তু আমাদের জ্বর হয় বা কোনো একটা ওষুধ হলে 2 থেকে 3 দিনের ওষুধে কি হয়ে যেত, ভালো হয়ে যেত। কিন্তু বর্তমানে আপনি যদি হসপিটালে যান, আপনাকে মিনিমাম 15 থেকে 1 মাসে একটা ডোজ দেয়, পরবর্তীতে আবার বলে দেয় যে এগুলো খাবার শেষ করে আমার সাথে আবার কি করবা, দেখা করার জন্য, ডাক্তারের কাছে দেখা করার জন্য বলে না। তাহলে কি এই কারণে কি আমাদের যে শরীরে যে অর্গান বা কোষ সেলগুলো, এগুলো কি হয়েছে ধীরে ধীরে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, যার কারণে আমাদের মানে অনেক দামি অ্যান্টিবায়োটিক খাইতে হয় বা অনেক বেশি ওষুধ খাইতে হয়। বিজ্ঞানী বলতেছে যে কাম ব্যাক টু নেচার, প্রকৃতির দিকে ফিরে আসো, প্রাকৃতিক খাবার সেবন করো। কিভাবে? যে 500 বছর 1000 বছর আগে হাকিম বা কবিরাজরা ছিল না, যে বিভিন্ন গাছপালা দিয়ে কি করতো, পণ্য তৈরি করতো বা ওষুধ তৈরি করতো, ওটাই ছিল মানুষের জন্য কি ভালো। এই সাপেক্ষে আমাদের company excellent world agro food and cosmetics limited, এটা একটা সেলস এন্ড মার্কেটিং কোম্পানি। তারা কি করে, পণ্য উৎপাদন করে এবং বিক্রি করে সেম, কিন্তু তাদের সাথে আমাদের একটা পার্থক্য আছে। কি পার্থক্য? আমরা 100% অর্গানিক পণ্য উৎপাদন করি এবং বিক্রি করি।
বাজারে 8-10টা কোম্পানির মতো সেলস এন্ড মার্কেটিং কোম্পানি। আমাদের এটা হচ্ছে group of company, excellent group. একটা গ্রুপ অফ কোম্পানি হইতে গেলে তার কিন্তু কিছু সহযোগী প্রতিষ্ঠান দরকার। আমাদের সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে এক্সিলেন্ট, মাদার কোম্পানি হচ্ছে Excellent World Agro Food and Cosmetics Limited, আছে আমাদের Unity Laboratories Unani Limited, RS Unity Express, আবার আছে Excellent Research and Training Center, এবং আমাদের উইন সার্ভিস প্রোভাইডার IT firm, এবং Trust Creation Limited, Royal Aid School and College, এবং আমাদের যে কোম্পানি হেড অফিস ফ্যামিলি সঞ্চয় বিল্ডিং, মুগদা বিশ্ব বাস স্ট্যান্ড, ঢাকা। এবং আমাদের যে ফ্যাক্টরি SRBC industrial Kanchpur Narayanganj, নারায়ণগঞ্জে ভিজিট দিলে আপনি সেম ফ্যাক্টরিটা দেখতে পারবেন। উনি হচ্ছে আমাদের কোম্পানি মালিক জনাব আনোয়ার হোসেন রয়্যাল রানা। তার বাড়ি হচ্ছে ফেনী জেলা, ছাগলনাইয়া উপজেলা। তিনি বিজনেসটা করতে গিয়ে 2017 এবং 18 সালে বাংলাদেশের উদ্যোক্তা সংস্থা কর্তৃক শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসেবে ভূষিত হন। আমাদের কোম্পানির চেয়ারম্যান, ব্যবস্থা পরিচালক এবং আমাদের কোম্পানির স্টার্টিং ডেট 7 সেপ্টেম্বর 2013। কারণ বলতে পারেন যে আমার কোম্পানি, এগুলো হচ্ছে আমাদের কোম্পানি বিভিন্নভাবে যারা দায়িত্ব পালন করছে তাদের কিছু প্রতিচ্ছবি। একটা কোম্পানি বিজনেস করতে গেলে তার কিছু লিগ্যাল ডকুমেন্ট দরকার না? এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের ট্রেড লাইসেন্স এবং এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানের লাইসেন্স। একটা কোম্পানি যখন আন্তর্জাতিক ভাবে বিজনেস করে তখন কিন্তু তার কিছু ভাইটাল কি দরকার? লাইসেন্স দরকার। আমাদের WHO কর্তৃক একটা লাইসেন্স আছে, GMP, good manufacturing practice, যারা অর্গানিক ভাবে এবং পণ্য উৎপাদন করে, এবং আছে SGS, পণ্যের গুণগত মান, স্ট্যান্ডার্ড গ্লোবাল সার্ভিস, পণ্যের গুণগত মানের জন্য এই লাইসেন্সটা দেওয়া হয়। কারণ বলতে পারেন যে আমাদের কোম্পানি এত ভালো ভালো পণ্য উৎপাদন করে, তার কাঁচামালগুলো জানা দরকার আছে না? আমরা কি কি কাঁচামাল দ্বারা পণ্য উৎপাদন করি? আমাদের কাছে নিম, বলেন তো নিম উপকার না অপকার? তুলসী, এলোভেরা, পুদিনা, সজিনা, কালোজিরা, আদা, আমলকি, হরিতকি, বয়রা, বাসক, থানকুনি, চিরতা, তেঁতুল, আলকুশি, শতমূলী, দারচিনি, হলুদ, জিনসেং, মাশরুম, মধু, রসুন, করলা, স্পিরুলিনা, স্টেভিয়া, গ্রিন টি, বাদাম, চিয়া, কুমড়া, সূর্যমুখী, তিসি বীজ, গম বীজ, জাম বীজ, কিশমিশ, খেজুর, মেথি, আছে বাঁধাকপি, আখরোট, আলুবুখারা, আলফা পাতা। আপনি যে উপাদানগুলো দেখছেন, আপনার কাছে কেমন লাগছে? এগুলো কি অর্গানিক না কেমিক্যাল? আমরা মূলত চার ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি বা সিরিজ। এক হচ্ছে হেলথ প্রোডাক্ট, যে প্রোডাক্ট ব্যবহার করে আপনি হসপিটাল কিংবা ডায়াগনস্টিক সেন্টারে না গিয়ে পণ্য ব্যবহারের মাধ্যমে কি কি থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। দ্বিতীয়ত আমরা কাজ করি বিউটি প্রোডাক্ট নিয়ে, যেটা ব্যবহার করে আপনি সুন্দর থাকতে পারবেন। আমরা কাজ করি কনজিউমার, কিছু মশলা আইটেম নিয়ে। আমরা কাজ করি ইউনানি, কিছু সিরাপ জাতীয় আইটেম নিয়ে।
হেলথ প্রোডাক্টে প্রথমে আছে পাঁচ ধরনের চা। আমরা কি চা খাই না? চা কিসে খান, অভ্যাসে না প্রয়োজনে? অভ্যাসে। চা খাইলে তেমন কোনো পরিবর্তন হয়, কিন্তু আমার কোম্পানির মালিক বলতেছে আমার এই তুলসী চাটা খাইলে আপনার শ্বাসকষ্টের সমস্যা, কফ, কাশি, সাইনোটাইসিস এগুলো সমস্যা দূর হয়ে যাবে। যে এখন চাটা কিসে খাবেন, অভ্যাসে না প্রয়োজনে? প্রয়োজনে খাইলে কি আপনার অভ্যাসটা মিটবে না? আপনি এটা জেনে খুশি হবেন, আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয় দ্বারা পরীক্ষিত, বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান। আছে আমাদের স্লিম চা, অনেকে আছে না মেদ ভুঁড়ি বেড়ে গেছে অতিরিক্ত, তাদের জন্য এটা চমৎকার কাজ করে। আছে আমাদের ডায়াবেটিস চা। আচ্ছা বলেন তো, চা খাওয়া যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় তাহলে ট্যাবলেট খাওয়া দরকার আছে? এই চার মাধ্যমে ডায়াবেটিসটা কি করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো। আছে আমাদের গ্রিন টি, এটা আপনার স্নায়ুতন্ত্র ও শরীরকে সতেজ রাখে, আপনার যৌবনকে ধরে রাখে এই চাটা। আছে আমাদের পুদিনা চা, যাদের মাথা ব্যথা, শরীর পেট ব্যথা এবং শ্বাসকষ্টের জন্য এটা কার্যকরী, কফ কাশি। আছে আমাদের তুলসী জুস, এটা একটা জগৎ বিখ্যাত জুস। এই জুসটা খাওয়ার ফলে আপনার কি ঘটে? আপনার কফের সমস্যা, কৃমির সমস্যা, বায়ুর সমস্যা, হজমের সমস্যা, প্রস্রাবের জ্বালা পোড়া, বমি বমি ভাব, খাবারে অরুচি, এগুলো দূর করে। আছে আমাদের ফিমেল কেয়ার প্লাস, এটা আপনার নারীদের জন্য, একটা নারীর যত্নে এটা কাজ করে। এটা আপনার নারীদের 32 থেকে 36 ধরনের গাইনি সমস্যার সমাধান। অ্যাটলিস্ট এটা ব্যবহার করলে আপনার একটা নারী গাইনি সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাইতে হবে না। আছে আমাদের বেবি লাইফ, যাদের বাড়িতে 2 থেকে 18 বছরের বাচ্চা আছে, যে কিছু খাইতেছে না, পড়ালেখা অমনোযোগী, ব্রেন ডেভেলপ হচ্ছে না, শারীরিক এবং মানসিক বৃদ্ধি হচ্ছে না, তাদের জন্য এটা কাজ করে। আছে প্রোটিন প্লাস, যাদের হাড্ডি করে যেতেছে, আপনার প্রোটিনের ঘাটতি, আপনার এটা খাদ্য পূরক ভাবে ব্যবহার করতে পারে, এটা আপনার ক্যান্সারের ঝুঁকি কমায় দেয়। আছে আমাদের গ্লুকোজ কন্ট্রোল, যাদের ইনসুলিন নেই, যারা ইনসুলিনের ঘাটতি, এটা ব্যবহার করলে তাদের ইনসুলিন নিতেই হবে। আছে আমাদের ত্রিফলা পাউডার, এটা আমলকি হরিতকি বহারা দ্বারা তৈরি। এটা আপনার একটা মানুষের কোষ্ঠকাঠিন্য, বদহজম দূর করে, পুরাতন রক্তামাশা এবং আপনার পেটকে পরিষ্কার করে, লিভারকে সুরক্ষা করে, এটা গ্যাস্ট্রিকের জন্য। আছে আমাদের কাঠি মধু এবং বিউটি সিরিজের মাঝে আছে নিম তেল, চমৎকার লেভেল একটা তেল। এই তেলটা আপনার কি করে? আপনার খুশকির সমস্যা, উকুনের সমস্যা, চুল পড়ার সমস্যা, রাতের বেলা ঘুম আসে না, এগুলো আপনার অনিদ্রা দূর করে। আছে আমাদের কালো জিরা তেল, নবীজি কি বলছে, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ কালো জিরা তেল। আছে আমাদের 4 ধরনের ফেস ওয়াশ, আছে নিম হলো তুলসী ফেস ওয়াশ, আছে শসা ফেস ওয়াশ, আছে অরেঞ্জ ফেস ওয়াশ, আছে আমাদের কাঁচা হলুদ ব্রণ রোধী যাদের ব্রণের সমস্যা, এবং আছে আমাদের এলোভেরা জেল, এটা আপনার অতিরিক্ত যাদের চুল পড়ার সমস্যা তারা এটা ব্যবহার করতে পারে।
এবং অনেকে আছে মায়াদের মাতৃত্বকালীন দাগ, আপনার হাত কেটে গেছে লাগা দিবেন, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আপনার হাত পুড়ে গেছে লাগা দিবেন, আপনার টসা পড়বে না। এবং আছে আমাদের দুই ধরনের ক্রিম, ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম, এটা ন্যাচারালি আপনার ত্বককে ব্রাইট করে। এটা হলুদ, পেঁপে, শসা, গাজর এগুলো দ্বারা বানানো হয়। এবং আমাদের আছে হলুদ চন্দন সমৃদ্ধ স্কিন ক্রিম, ক্রিমের ন্যাচারাল টুথপেস্ট। এই টুথপেস্টটা আপনার 30 সেকেন্ডে দাঁতের ব্যথা ভালো করে, 3 দিনের মুখে দুর্গন্ধ, মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ পড়া, শিরশির ভাব এগুলো দূর করে। আপনি যদি মুসলমান হন, আপনি যদি সকাল এবং রাতে ঘুমানোর পর ব্যবহার করতে পারবেন। আপনি মুসলিম হলে কবর গ্যারান্টি, হিন্দু হলে শ্মশান গ্যারান্টি। এটা আপনার দাঁতকে সুরক্ষা করবে পরিষ্কারের পাশাপাশি। আচ্ছা, আমাদের নিম body lotion, aloe vera body lotion, যাদের অ্যালার্জি বা চুলকানির সমস্যা, গ্রীষ্ম শীত দুই কালে কি করা যায়, ব্যবহার করা যায়। আচ্ছা, আমাদের স্পটলেস স্কিন ক্রিম, যাদের মেস্তার সমস্যা, দাগের সমস্যা, তাদের জন্য এটা চমৎকার ভাবে কাজ করে। আচ্ছা, আমাদের উদ্ভিদের চর্বি দ্বারা 5 ধরনের হালাল সাবান আছে। আমাদের 5 ধরনের শাওয়ার জেল যারা একটু আধুনিক তাদের জন্য আছে। আমাদের 7 ধরনের শ্যাম্পু পুরুষ এবং মহিলার জন্য আছে। আমাদের floor cleaner, dish cleaner, liquid detergent consumer আইটেমের মধ্যে, এবং আছে আমাদের 56 প্রকারের মশলা, অর্গানিক মশলা, কোনো ভেজাল নাই। এবং আমাদের ইউনানি মধ্যে আছে প্রায় 60 প্রকারের আমাদের সিরাপ জাতীয় আইটেম। বিগত সালে এখানে কাজ করে যারা সফল হয়েছেন তাদের কিছু প্রতিচ্ছবি। এবং আমাদের, আচ্ছা বলেন তো, এই প্রোডাক্টগুলো কি আমরা কোনো না কোনো দোকান থেকে ক্রয় করি না? অবশ্যই ক্রয় করি। দোকানদার কি আমাদের কোনো বেশি কোনো ছাড় দেয় বা ছাড় দেবে, বা কোনোদিন কি বলছে যে আপনি চাইলে আমার সাথে বিজনেস করতে পারেন? বলবে না, কারণ তার বিজনেস সে করবে। কিন্তু আমার কোম্পানি বলতেছে আপনি শুধু ব্র্যান্ডটা চেঞ্জ করে excellent all agro food and cosmetics limited থেকে পণ্য কিনবেন। প্রথমত 100% অর্গানিক পণ্য, দ্বিতীয়ত আপনি এই পণ্য ব্যবহার করে আপনি এবং আপনার ফ্যামিলি সুস্থ এবং সুন্দর থাকতে পারবেন। এবং আপনি চাইলে এখান থেকে একটা নিবন্ধনের মাধ্যমে আজীবন পাইকারিতে পণ্য কিনতে পারবেন। আপনি চাইলে যে কোনো পেশার পাশাপাশি এখান থেকে একটা পার্ট টাইম বিজনেস করা কি আছে, সুযোগ আছে। তাই কি আমি নিবন্ধনে যাব? নিবন্ধনে কিভাবে করতে হয় এটা আমি দেখাচ্ছি আপনাদের। ফটোকপি লাগবে। দ্বিতীয়ত আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং তৃতীয়ত একজন ব্যক্তির রেফারেন্স, যার মাধ্যমে আপনি এই বিজনেসে দাওয়াত পাইছেন তার রেফারেন্স। আপনি ব্যক্তিটা কেমন এটা কি আমরা জানি, কিন্তু যার মাধ্যমে আসছেন সে কিন্তু বিষয়টা জানে। এবং চতুর্থ, আপনার 50 পয়েন্ট পরিমাণ পণ্য আপনার নিজের ফ্যামিলিতে ব্যবহারের জন্য আপনার পারচেজ বা ক্রয় করতে হবে।
আর বলতে পারে এনআইডি বা জন্ম নিবন্ধন কার্ড বুঝলাম, বা দুই কপি ছবি বুঝলাম, রেফারেন্স বুঝলাম, তাহলে এই 50 পয়েন্টটা কি, বা এই 50 পয়েন্ট পরিমাণ পণ্য ক্রয় করতে আমার কত টাকা লাগতে পারে? দেখেন, বর্তমান বাজারে রেট আছে দুইটা, এক হচ্ছে টিপি এবং এমআরপি, ট্রেড প্রাইস এবং মার্কেট রিটেল প্রাইস। কিন্তু আমাদের কোম্পানির রেট হচ্ছে তিনটা, টিপি এবং এমআরপি এবং সাথে কি দেয়? পয়েন্ট। কারণ আমাদের নিবন্ধন করতে আপনার কত পয়েন্ট লাগবে? 50 পয়েন্ট। যেমন আমার কোম্পানি একটি টুথপেস্ট যার মূল্য 305 টাকা, আছে 1 পয়েন্ট। আমার কোম্পানি একটি ত্রিফলা পাউডার 640 টাকা, আছে 2.5 পয়েন্ট। আমার কোম্পানি একটি ফিমেল কেয়ার প্লাস 940 টাকা, আছে 5 পয়েন্ট। এইভাবে যদি আপনি পণ্য কিনেন, একটা সময় কি 50 পয়েন্ট সংগ্রহ হবে না? আপনি যদি ভেঙে ভেঙে পণ্য কিনেন, তাহলে এই 50 পয়েন্ট সংগ্রহ করতে আপনার 12 থেকে 14,000 টাকা লাগতে পারে। কিন্তু এই সাপেক্ষে আমাদের কোম্পানি একটি ফ্যামিলি প্যাকেজ আছে যার মূল্য মাত্র 9,000 টাকা, যেখানে 18টি আইটেমে 24টি প্রোডাক্ট দেওয়া আছে এবং দেওয়া আছে 10,700 টাকার পণ্য। স্যার, আপনি টাকা দিচ্ছেন কত? 9,000। আপনি প্রোডাক্ট পাচ্ছেন কত? 10,700। আপনার সাথে কি কোম্পানি কোনো লেনদেনের ঝামেলা আছে? হ্যাঁ, কোনো দায়বদ্ধতা আছে? আচ্ছা বলেন তো, এটা কি বিনিয়োগ হয়েছে না বিনিময় হয়েছে? অবশ্যই বিনিময় হয়েছে, এটা কিন্তু বিনিয়োগ হয় নাই। এখানে কত পয়েন্ট আছে আপনার? 50 পয়েন্ট। ধরেন আপনি আপনার অ্যাকাউন্ট করলেন, আপনি নিবন্ধনটা করলেন কিসের মাধ্যমে? এই ফ্যামিলি প্যাকেজের মাধ্যমে। এই 9,000 টাকা দিয়েছেন, পণ্য পাইছেন, আপনি ফ্রিতে কি পাইছেন? একটা পয়েন্ট বা একটা অ্যাকাউন্ট পেয়ে গেছেন। এবং আপনি বাড়িতে গিয়ে পণ্যগুলো ব্যবহার করছেন, আপনার কাছে ভালো লাগছে, আপনি সিদ্ধান্ত নিলেন যে আমি বিজনেসটা বা কাজটা করতে চাই। তখন কোম্পানি আপনাকে যখন একটা অ্যাকাউন্ট দেওয়া হবে, আপনার log in ID, password, DIN ID দেওয়া হবে। এবং আপনি যদি বিজনেস করতে চান, কোম্পানি আপনাকে 5 থেকে 7টা ট্রেনিং করানো হবে। কারণ আপনি কি বিজনেসটা কিভাবে করতে হয় এবং পণ্যের নাম, দাম, কাম এগুলো কি আপনি জানেন? আপনি কিন্তু জানেন না। এগুলো আমরা আপনাকে 5 থেকে 7টা ট্রেনিং এর মাধ্যমে শেখাবো। বুঝতে পারছেন বিষয়টা? এবং আপনি নিবন্ধন করার পর এখান থেকে আজীবন পাইকারিতে পণ্য কিনতে পারবেন। এবং আপনি যদি বিজনেস করতে চান, কোম্পানি আপনাকে 9 ধরনের সুবিধা দিবে। কয় ধরনের? এবং ইনকাম দিবে 3 ধরনের। কয় ধরনের ইনকাম? প্রথম ইনকাম টিপি থেকে এমআরপি, পাইকারি থেকে খুচরা। আচ্ছা বলেন তো, নিবন্ধন হওয়ার আগে এই টুথপেস্ট কত কিনছিলেন? 305 টাকা। কিন্তু নিবন্ধন হওয়ার পর এই টুথপেস্টটা আপনি কত কিনবেন? 250 টাকা। এখানে লাভ কত? 55 টাকা। 640 টাকা জিনিসটা আপনার কাছে 550 টাকা, এখানে লাভ কত? 90 টাকা। 940 টাকা জিনিসটা আপনার কাছে 8 টাকা, এখানে লাভ কত? 140 টাকা। বর্তমানে আমাদের কোম্পানিতে পণ্য আছে প্রায় 700 প্লাস।
আপনি নিবন্ধন হওয়ার পর প্রত্যেকটা পণ্যে আপনি নিবন্ধিত একজন ডিলার। এবং বলেন তো, আপনার এলাকায় দাঁতের সমস্যা রোগী আছে না? আপনার এলাকায় গ্যাস্ট্রিকের সমস্যা রোগী আছে না? ডায়াবেটিসের সমস্যা, কোমর ব্যথা, মাজা ব্যথার সমস্যা রোগী আছে না? আচ্ছা বলেন তো, ওদের সাথে যদি আমরা শেয়ার করি পণ্য সম্পর্কে, যে এই পণ্য ব্যবহার করলে আপনার এটা থেকে কি পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়, তাহলে আপনার কি মনে হয় না 20 জনের সাথে কথা বললে আপনার 10 জন ব্যক্তি টুথপেস্ট নিবে না? যদি আমার টুথপেস্ট ব্যবহার করে তার দাঁত ব্যথা ভালো হয়, নিবে কিনা? তো আপনার যে এভারেজে 10টা টুথপেস্ট বিক্রি করেন, যদি 50 টাকা যদি লাভ হয়, তাহলে কত টাকা লাভ? 500। আপনি যদি 30 দিন কন্টিনিউ করেন তাহলে কত? 15,000 টাকা। কত হাজার টাকা? 15,000 টাকা। আপনি যদি আমার কোম্পানি 10 থেকে 20টা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনি মাস শেষে 20 থেকে 40 হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে। এটা আপনি একা একা করবেন, কিসে করবেন? আচ্ছা বলেন তো, একা শক্তি বেশি না দলের শক্তি বেশি? অবশ্যই দলের শক্তি বেশি। আপনি যদি সারাদিনে একা ধরেন 2 ঘন্টা কাজ করেন, তাহলে 2 ঘন্টা রেজাল্ট পাবেন। আপনার সাথে যদি আরো 10 জন থাকে তাহলে কত রেজাল্ট? কি 20 ঘন্টা না? কারণ আপনার পরিচিত অনেক বেকার ব্যক্তি আছে না, যারা লেখাপড়া করে বা অন্য অন্য পেশার লোক আছে না, টিচার বা অন্য অন্য কর্ম করে আছে না, এরকম 20 থেকে 30 জনের সাথে যদি আমি এই কনসেপ্টটা নিয়ে আলোচনা করি, আপনার মতে যে এখানে অল্প টাকা একটা বিজনেস করার সুযোগ আছে, যেখানে কোনো দায়বদ্ধতা নাই, আপনার মতে 30 জনের সাথে যদি আমি ওই কনসেপ্টটা শেয়ার করি, কতজন ব্যক্তি কাজটা করতে পারে? স্যার, স্যার নাম কি? স্যার, 30 জনের মধ্যে কতজন ব্যক্তি কাজটা করতে পারে আপনার মতে, যেখানে আপনার কোনো লস নাই, বিনিময় হচ্ছে? 30 জনে আসবে, সব বাদ দিলেন, 20 জন কি আসবে না? এটা বাদ 10, সব বাদ, এটাও বাদ, 5 জন বাদ। আপনার সাথে কি দুইটা ব্যক্তি সিদ্ধান্ত নেবে না? নেবে কিনা? আপনার অ্যাকাউন্টে দুইটা ভলিউম আছে, এটা হচ্ছে এক্স এবং একটা ওয়াই। আপনার দুইটা বন্ধুর নাম বলেন তো, ধরেন সাপোজ আবুল এবং বাবুল। আবুল যখন আপনার সাথে 50 পয়েন্ট পরিমাণ পণ্য ক্রয় করার মাধ্যমে সিদ্ধান্ত নেবে, কোম্পানি আপনাকে একটা ইনকাম দেবে রেফারেন্স, এটা আসে 500 টাকা। বাবুল যখন আপনার সাথে 50 পয়েন্ট পরিমাণ পণ্য ক্রয় করে সিদ্ধান্ত নেবে, তখন কোম্পানি থেকে আরেকটা ইনকাম 500। তো বলেন তো, দুইজনে 50 50 পয়েন্ট পণ্য ক্রয় করার মাধ্যমে আপনার কত টাকা ইনকাম হলো? কত টাকা? 1000 টাকা। এটা কি শেষ না? এই 50 50 মিললে যখন জোড়া হবে, আমার কোম্পানি ভাষায় বলে ম্যাচিং বা জোড়া, এটা আসে আপনার 400 টাকা।
তা আপনার মোট কত টাকা ইনকাম হলো? 1400 টাকা। এটি কি শেষ? সবেমাত্র শুরু। ধরেন তো আপনি যেভাবে বিজনেসটা শুরু করছেন, ওদের কাছে কি ভালো লাগবে না? ওরা কি বিজনেসটা করতে আসে নাই? ধরেন ওদের যদি 5 থেকে 7টা ট্রেনিং করায়, ওরা কি ব্যবসাটা ভালোভাবে করবে না? হ্যাঁ, ধরেন আপনি অসুস্থ, আপনার অনুপস্থিত হন, ওরা আরো 2 প্যাকেজ সেল করছে। কয় প্যাকেজ? 2 প্যাকেজ সেল করছে। এখানে 50 পয়েন্ট, এখানে 50 পয়েন্ট, এখানে 50 পয়েন্ট, এখানে 50 পয়েন্ট। তা ওরা আপনার মতো কত টাকা ইনকাম করলো? 1400 টাকা না? বেসিক্যালি এখান থেকে আপনার কোনো ইনকাম পাওয়ার কথা বেসিক্যালি, কারণ কাজটা কি করছে আপনার দুই বন্ধু। কিন্তু আমার কোম্পানি বলতেছে আপনাকে যদি না পাইতাম তা আবুল রেও পাইতাম না, বাবুল রেও পাইতাম না। তা আবুল এবং বাবুল তার নিজ প্রয়োজনে বা ব্যবসার প্রয়োজনে যত টাকা পণ্য ক্রয় এবং বিক্রয় করবে, কোম্পানি তাকে ম্যাচিং বিল আজীবন দিয়ে দিবে। তাহলে এখানে কয় ম্যাচিং? এক ম্যাচিং, দুই ম্যাচিং। এক ম্যাচিং এর টাকা কত? 400। দুই ম্যাচিং এর কত? 800। সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার অ্যাকাউন্টে 800 টাকা। কাজটা কি আপনি করছেন? কে করছে? ওরা কাজ করা ফলে কি আপনার একটা ইনকাম আসে না? তো কাজটা মজার না? এভাবে কি আপনার টিমটা কি একটা সময় কি বড় হবে না? দেন তো এক মেসিং, দুই মেসিং, তিন মেসিং, চার মেসিং, পরবর্তী আপনার ইনকাম কত? 4 ইন্টু 400, 1600। এভাবে আপনার টিম যখন বড় হবে, আপনি যদি প্রতিদিন এক মেশিন করে করেন তো ডেলি কত? 400 টাকা। আপনি যদি 30 দিন করেন, আপনার মাস শেষে কত? 12,000 টাকা। এভাবে আপনার টিম যখন বড় হবে, আপনি যদি দুই মেশিন করে করেন, আপনার ডেলি 800 টাকা। এটা যদি 30 দিন করেন তাহলে কত? 24,000 টাকা। আপনি এক মেশিন, দুই মেশিন, এখান থেকে সর্বোচ্চ আপনি চাইলে 20 মেশিন নেওয়ার সুযোগ আছে। কত মেশিন? 20 মেশিন। 20 ইন্টু 400, আপনার দিনে 8,000 টাকা ইনকাম করার সুযোগ আছে। আপনি যদি 30 দিন করেন, 2,40,000 টাকা মাসে ইনকাম করার সুযোগ আছে। এখানে সর্বনিম্ন 12,000 থেকে শুরু করে সর্বোচ্চ কত? 2,40,000 টাকা ইনকাম করার সুযোগ আছে। আমি বলবো না আজকে কাজটা মানে শুরু করার পরবর্তী মাসে এটা চলে আসবে, এটার জন্য সময় প্রয়োজন। কিরকম? আপনি যদি আমাদের স্যার এবং আমাদের ট্র্যাক মতো আগামী 3 থেকে 5 বছর এখানে আপনি সকল প্রফেশন বা কাজকে ঠিক ঠিক এখানে কাজ করেন, তাহলে আপনার 2,40,000 বাস। আপনি যদি প্রতি মাসে 1 লক্ষ টাকা আর্ন করেন, আপনার লাইফ কি চলবে না? চলবে কিনা? আচ্ছা বলেন তো, এখানে কোনো জামানত আছে? বা এখান থেকে আপনার কোনো প্রশ্ন আছে কিনা? বা এই পুরো বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? স্যার আপনার কাছে কেমন লাগছে?
আর কি আপনার কাছে কেমন লাগছে? কোন প্রশ্ন আছে? এবং কোন ইনকামটা ভালো লাগছে? টিপি থেকে এমআরপি, পাইকারি না আপনার দলগত? দলগত ভালো লাগছে না? এবং সবার এখানে টিম তৈরি করার মাধ্যমে আপনি চাইলে কাজটা ভালোভাবে করতে পারেন। বা কোন প্রশ্ন আছে কিনা দেখেন। এবং হয় আপনার এক্সে যখন টিম আছে তারা কাজ করবে না, তারা কাজ করতে করতে যখন এখানে 40 প্যাকেজ সেল করবে, এখানে যখন 40 প্যাকেজ সেল করবে, আপনার 40টা ম্যাচিং হবে। আপনি কোম্পানির সেলস অফিসার, একটা ক্যাশ পাবেন, একটা সার্টিফিকেট পাবেন, একটা স্যালারি পাবেন, আপনি ইন্ডিয়া অথবা কক্সবাজার ট্যুর পাবেন। যদি পাসপোর্ট না থাকে তাহলে কক্সবাজার ট্যুর পাবেন। এই 40-এর সাথে যখন আপনার টিম কাজ করে 160 প্যাকেজ যোগ করবে, তখন 200 প্যাকেজ এখানে সেল হবে, এখানে যখন 250 যোগ করে 200 প্যাকেজ সেল হবে। আপনি কোম্পানির মার্কেটিং অফিসার, একটা ক্যাশ পাবেন, একটা সার্টিফিকেট পাবেন, একটা স্যালারি পাবেন, আপনি ইন্ডিয়া সিকিম ট্যুর পাবেন, যেটাকে বলে সুইজারল্যান্ডে সুরবাদ। এই 200 সাথে আরো যখন 300 প্যাকেজ সেল হবে, যখন 500 প্যাকেজ সেল হবে, এখানে এখানে যখন আরো 300 প্যাকেজ 500 প্যাকেজ সেল হবে, আপনি company AGM, assistant general manager, একটা ক্যাশ, একটা সার্টিফিকেট, একটা স্যালারি, আপনি কোথায় ট্যুর পাবেন? নেপাল ট্যুর পাবেন, সম্পূর্ণটা কোম্পানি খরচ। এবং এই 500 সাথে যখন আরো 500 যোগ হবে, যখন 1000 প্যাকেজ সেল হবে, 1000 ম্যাচিং হবে, আপনি কোম্পানির জেনারেল ম্যানেজার, একটা ক্যাশ, একটা সার্টিফিকেট, একটা স্যালারি, আপনি কোম্পানি থেকে আপনার বাবা মারে উমরা হজ করে আনতে পারবেন। প্রত্যেকটা মানুষের স্বপ্ন না উমরা হজ করানো তার বাবা মারে। দেখবেন অনেকে কিন্তু অনেক টাকা অনেক জায়গায় খরচ করে না, অনেক টাকার মালিক, কিন্তু তার বাবা মারে কি করতে পারে না, উমরা হজটা করাবেন। আপনি চাইলে এখানে কাজের মাধ্যমে আপনার বাবা মাকে কি করতে পারবেন, উমরা হজটা করে আনতে পারবেন। যেমন আমাদের কোম্পানির জিএম সাইদুল স্যার একটু আগে আসছে, আপনারা দেখছেন, উনি ওনার বাবা মারে কি করছে, উমরা হজটা কোম্পানি থেকে করে মানে করেছে। তা এই জীবনে তার আর কি সার্থকতা বলেন তো? এটি কিন্তু অনেকের স্বপ্ন, যেমন আমারও স্বপ্ন যে আমি এই কোম্পানির জেনারেল ম্যানেজার পদ অর্জন করার মাধ্যমে আমি আমার বাবা মাকে কি করবো, উমরা হজটা কমপ্লিট করবো। বুঝতে পারছেন বিষয়টা? যে আপনি কাজ করছেন, আপনার টিমে কি সেলস অফিসার আছে না? তারা কি মার্কেটিং অফিসার হবে না? মার্কেটিং অফিসার আপনার টিমে আছে, তারা কি এজিএম, এজিএম কি জিএম হবে না? আপনার এক্সে যখন 10 জন জিএম, পরে যখন 10 জন জিএম হবে, আপনি কোম্পানি স্টার, একটা ক্যাশ, একটা সার্টিফিকেট, একটা স্যালারি, আপনি কি করবেন, চায়না ট্যুর পাবেন এবং গাড়ি কেনার জন্য 10 লাখ টাকা ইনসেন্টিভ পাবেন।
এবং কোম্পানিতে আমাদের পদবি আছে প্রায় আটটা। যেহেতু আমাদের কিশোরগঞ্জের সেলস অফিসার আছে, মার্কেটিং অফিসার, এজিএম আছে, জিএম আছে, এবং আমাদের স্টার আছে, তাই আজকে আমি পাঁচটা পর্যন্ত দেখালাম। এবং সবকিছু মিলে আপনাদের কেমন হয়েছে, কেমন লাগছে এবং কোনো প্রশ্ন আছে কিনা? কোনো প্রশ্ন আছে? তো প্রশ্ন যেহেতু নাই, তো আমি এই মুহূর্তে আমি আমার প্রেজেন্টেশনটা শেষ করব। যদি আপনার আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে কথার মাধ্যমে, তা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।